শ্রীমদ্ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায়কে ধ্যানযোগ বলা হয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগ সাধনার গুরুত্ব এবং প্রকৃত যোগীর লক্ষণ সম্পর্কে উপদেশ দিয়েছেন। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে ধ্যানের মাধ্যমে আত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করা যায় এবং প্রকৃত যোগী কিভাবে হওয়া যায়। প্রথমেই জানতে হবে সত্যিকারের যোগী কাকে বলবো। কর্মত্যাগী আর কর্মযোগী আসলে একই ব্যক্তি। যে ব্যক্তি বিনা স্বার্থে ঈশ্বর প্রেমে উদ্বুদ্ধ হয়ে কর্তব্য সম্পাদন করেন তিনিই প্রকৃত যোগী। প্রথমে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কর্মযোগের মাধ্যমে শুদ্ধ হন। এরপর ধীরে ধীরে ধ্যানের মাধ্যমে ইন্দ্রিয় সংযম করেন। সর্বোচ্চ স্তরে পৌঁছে গেলে সে পরমাত্মার সাথে একাত্ম হয়। ধ্যান কিভাবে করবেন, কেমন পরিবেশে করবেন? ধ্যানে বসার জন্য নির্জন স্থানে একটি আসন প্রস্তুত করা উচিত। মনে এবং দেহে সংযম রেখে ঈশ্বরের চিন্তায় মগ্ন হতে হয়। ধ্যান করার সময় মনকে ভগবানের চরণে একাগ্র করা দরকার। যিনি ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন তিনিই প্রকৃত যোগী। এমন যোগী ভগবানকে সবসময় অনুভব করেন এবং সমস্ত জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে পান। শ্রীকৃষ্ণ বলেছেন, সকল যোগীর মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে একান্ত ভক্তিভাবে আমাতে যুক্ত হয়েছে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করে বলেছেন যে ধ্যান এবং ভক্তির মাধ্যমে একজন যোগী পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। কেবল সন্ন্যাস গ্রহণ করাই যোগ নয়, বরং মন এবং ইন্দ্রিয় সংযম করে ঈশ্বরের প্রতি একনিষ্ঠ হওয়াই প্রকৃত যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে ভক্তিযোগ সর্বোচ্চ যোগ এবং যে ব্যক্তি ভক্তির সাথে তাকে স্মরণ করে তিনিই শ্রেষ্ঠ যোগী। এই হল শ্রীমদ্ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায়ের সার সংক্ষেপ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।